আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের পুকুরের চারপাশে যত ঘাস এবং আগাছা রয়েছে ও কিছু ডালপালা রয়েছে, ছোট ছোট গাছ রয়েছে, এগুলো আমরা ধ্বংস করে ফেলবো, কারণ এগুলো পুকুরের জন্য অনেক ক্ষতিকারক। তো এগুলো ধ্বংস করার জন্য সর্বপ্রথম আমাদেরকে 20 লিটার পানি নিতে হবে। 20 লিটার পানিতে আমরা 100 ml পরিমাণ জি প্যারা দিয়ে দেবো। এই জি প্যারা দেওয়ার পর পানিটা আমরা মিশ্রিত করব। মিশ্রিত করে আমরা ঘাসের উপরে স্প্রে করে দেব। এতে করে আমাদের পুকুরের সবকিছু ভালো থাকবে। আমাদের লক্ষ্য রাখতে হবে জি প্যারাটা যেন কোনোভাবে বেশি না হয়। এভাবে করে আমরা স্প্রে করতে থাকবো যেন প্রতিটি পাতায় পড়ে, আর যতগুলো জঙ্গল রয়েছে সব জঙ্গলেই যেন আমাদের এই পানিটি মিশ্রণটি পড়ে। যদি মিশ্রণটি ঠিকমতো না পড়ে তাহলে পাতাগুলো মরবে না, ডালপালাগুলো মরবে না। আমাদের উচিত হবে একটা পাতাও যেন কোনোভাবে বাদ না যায়, তাই খুব সূক্ষ্মভাবে পানিটি দিতে হবে। আমরা এই পুকুরটি সাধারণত এর আগে কখনো মাছ চাষ করিনি, তাই এর আগে কখনো এটা এরকমভাবে পরিচর্যা করা হয়নি। তো এবার আমরা নিয়ত করেছি যে এখানে আমরা মাছ চাষ করব। আপনারা যারা মাছ চাষ করতে চান এবং আপনাদের পুকুরের উপরে এরকম বড় বড় জঙ্গল রয়েছে, আপনারা এইগুলো ধ্বংস করার জন্য প্যারাটি ব্যবহার করতে পারেন। এটা যদি পানির সাথে পরিমাণ মতো মিশিয়ে প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের পুকুরের উপরে চারপাশে যে বন জঙ্গল রয়েছে এগুলো নিধন হয়ে যাবে। আর এগুলো নিধন হয়ে গেলে পুকুরটি দেখতে অনেক সুন্দর লাগবে। এই ডালপালাগুলোর জন্য পুকুরে অনেক শুকনো ডালপালা পড়ে থাকে। তারপরে দেখবেন যে এখানকার যে পাতাগুলো শুকিয়ে যাবে। আর এই পাতাগুলো যখন পুকুরে পড়বে, পুকুরে পড়ার পরে এটাই এক সময় গ্যাস হবে, আর এই গ্যাসের কারণে মাছ মরতে শুরু করবে। সেজন্য আপনি কখনো মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তাই সর্বপ্রথম পুকুরে মাছ চাষ করতে গেলে আগে পুকুর পরিচর্যা করতে হবে। পুকুর পরিচর্যা না করে কখনো মাছ চাষ করবেন না। আমাদের স্প্রে করা প্রায় শেষের দিক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।